অর্চনা মান্না, আড়াঙ্গা।
বাড়ি? আজকে ব্লকে কি জন্য এসছেন?
এই যুব সাথীর জন্য নাই করবো, ফর্ম নিয়েছি, ক্লাব।
আবেদন করেছেন? কেমন লাগছে?
ভালোই লাগছে।
কাকে কাকে ধন্যবাদ জানাবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো অবশ্যই।
এই যে যে টাকাটা পাবেন তা সেক্ষেত্রে আপনি স্বাবলম্বী হবেন?
অবশ্যই।
এর আগে কোনো সরকারি প্রকল্প পেয়েছেন? এটাই কি প্রথম?
কন্যাশ্রী পেয়েছি, রূপশ্রী পেয়েছি, তারপরে এটা।
আপনার নাম?
অর্চনা মান্না, আড়াঙ্গা।
বাড়ি? প্রকল্পে দেখা গেল উপচে পড়া ভিড়, এ বিষয়ে কি বলবেন?
খুবই ভালো লাগছে। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ওনার যে জনমুখী প্রকল্প রেখেছেন যুবসাথী, আজকে আমার ব্লকের পঞ্চম দিন, আমার পানিপারুল জিপির আজকে কাজ হচ্ছে, অনেকেই এসছেন, খুবই ভালো লাগছে, এত ভিড় হয়েছে এবং যুবক যুবতীদের মধ্যে ওদের উৎসাহ দেখছি যাতে এই এই মানে এই প্রকল্পের মাধ্যমে যে সাহায্য ওনারা পাবেন প্রত্যেক মাসে যে দেড় হাজার টাকা, এর মাধ্যমে যাতে ওনারা ফর্ম পূরণ করা থেকে নিজের কিছু খরচের থেকে যাতে উপকৃত হয়, তারই জন্য আমার দিদির এই অনুদান, এই চিন্তা ভাবনা।
বলছি আপনি কর্মাধ্যক্ষ হয়ে নিজের হাতে কার্যত ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই কর্মাধ্যক্ষ তো আমি একদম, কিন্তু আমি জনপ্রতিনিধি, তো একজন জনপ্রতিনিধি হিসেবে আমার কাজ হচ্ছে জনগণের পাশে থাকা, এতেই আমি অঙ্গীকারবদ্ধ যে আমি প্রত্যেক মুহূর্তে প্রত্যেক সময় যাতে জন জনগণের পেছনে সময় দিতে পারি। তো এতে ফর্ম পূরণ করার আমার কোনো অসুবিধা নেই, আমার খুবই ভালো লাগছে, আমি ফর্ম পূরণ করতে পারছি।
আপনার নাম?
আমার নাম চুমকি কুণ্ডু,
ডেজিগনেশন?
আমি এগরা টু ব্লকের খাদ্য কর্মাধ্যক্ষ।
এগুলো আপনি কার্যত যারা আসছেন জনসাধারণ তাদেরকে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, কি বলবেন?
এটা তো আমাদের ডিউটির মধ্যে পড়ে, কারণ আমরা জনপ্রতিনিধি, সমস্ত কিছু জনগণের ভালো মন্দ সমস্ত কিছু দায়ভার কিন্তু আমাদের নিতে হবে। তাই একটু ফর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তখন তার দায়ভার আমাদের নিতে হবে। তাই আমি নিজে থেকে ফর্ম ফিল আপ করিয়ে দিচ্ছি যাতে জনগণের কোনো অসুবিধা না হয়।
যারা রেজিস্ট্রেশন করছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করছেন তারা তো সত্যি মানে প্রতিদিন এখন এখানে ব্লকে ক্যাম্প হচ্ছে, ওনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ওনারা যেভাবে এত সুন্দরভাবে মানে রেজিস্ট্রেশন ইয়েতে প্রত্যেকে পরিষেবা দিচ্ছেন তার জন্য ওনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম রঞ্জিতা প্রধান, পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নির্ঘণ্ট এখনো প্রকাশ হয়নি, তার আগে এগরার বিভিন্ন জায়গায় বিজেপির পক্ষ থেকে দেওয়াল দখলের লড়াই চলছে কার্যত। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপির পক্ষ থেকে দেওয়াল চুনমারা চলছে, এই বিষয়ে কি বলবেন প্রার্থীর নাম বাদ দিয়ে?
না না, ব্যাপারটা হচ্ছে নির্বাচন আসলে সমস্ত যারা দল নির্বাচনে অংশগ্রহণ করে তার দেওয়ালে তাদের প্রার্থীর নাম লেখার জন্য ব্যস্ত থাকে। এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া, এটাতে অস্বাভাবিকত্ব কিছু নেই। আসলে তারা দেওয়াল দখল করতে চাইছেন যাতে তৃণমূল দেওয়াল পেতে না পারে, এই ভয় তাদের আছে যে তৃণমূল দেওয়াল নিয়ে নিলে তারা কি করবে। আমাদের দেওয়ালের দরকার নেই। আমাদের যত মানুষ আমাদের এলাকায় আছেন প্রত্যেকটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের যে সুবিধে উপভোক্তা তারা, ফলে তারা নির্ধারণ করে নিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন, তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য সরকার তৈরি করছে। সুতরাং তারাই যতই দেওয়াল লিখন করুন আর যতই প্রার্থীবাদে ফুল আঁকুন না কেন, ছবি আঁকুন না কেন, কোনো লাভ হবে না ওতে। তার কারণ গতবারে দু হাজার একুশের নির্বাচনে আপনি দেখেছিলেন, তখন তারা বলে দিয়েছিলেন যে দুশোটার বেশি আসনে জিতবেন, কিন্তু ফলাফল কি হয়েছে আপনি দেখেছেন। এবং তাদের সেই প্রচারে বিভ্রান্ত হয়ে প্রচুর মানুষ বিজেপি দিকে দৌড়াদৌড়িও করেছিলেন, কেউ কেউ জয়েনও করে গেছিলেন। আজকে তারা কোথায়? তৃণমূল কংগ্রেস কিন্তু তৃণমূল কংগ্রেসের জায়গাতে আছে। এবং বিশেষ করে কালকে নির্বাচন কমিশনের যে হোয়াটসঅ্যাপ চ্যাট অভিষেক বন্দ্যোপাধ্যায় বার করেছেন, তার জন্য বিজেপির দেওয়াল লিখন করা উচিত যে তারা কোনটাকে সমর্থন করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছিলেন তাকে সমর্থন করছেন, না এই যে নির্বাচন কমিশন, যাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তুগলকি কমিশন বলে বলছেন, তাদের যে হোয়াটসঅ্যাপ মেসেজ এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে ডিরেকশন দিয়ে মানুষকে ভোটাধিকার, ভোটার ভোট প্রয়োগের যে ক্ষমতা থেকে বঞ্চিত করা, এটা ঠিক কিনা? তার কারণ তারা দেওয়াল দখল করছেন ভোটের ময়দানে নামবেন বলে, আর সেই ভোটাধিকার মানুষের কেড়ে নিচ্ছেন নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে। কারণ স্বাভাবিকভাবে এই বৈপরীত্য মানুষ বুঝে গেছে, বিজেপির খেলা মানুষ বুঝে গেছে, ওই দেওয়াল লিখন করে কিছু হবে না।
তাহলে কি বাড়তি অ্যাডভান্টেজ বিজেপি পাচ্ছে বলে মনে করছেন?
এই অ্যাডভান্টেজের কি আছে? আমি তো এতে কিছু দেখি না। দেওয়ালে চারটে বেশি লিখে দিলে তারা বেশি ভোট পেয়ে যাবেন। আজকে দেওয়াল লিখন হবে, কালকে নির্বাচন কমিশন এসে সেই প্রার্থীর উপরে কালো কালি দিয়ে মুছে দিয়ে চলে যাবে, কারণ ওগুলো পারমিশন নেওয়া হয়নি, ওকে পিডাব্লিউডির রাস্তায় করছে। কারণ নির্বাচন কমিশন তো নির্দিষ্টভাবে বলেছেন যে যেখানে দেওয়াল লিখন করতে হবে সেখান থেকে নো অবজেকশন নিতে হবে, কিংবা সরকারি কোনো জায়গায় করা যাবে না। আর সরকারি জায়গায় করলে সেগুলোতে কি হবে না, সেগুলোতে তারা কালো কালি লেপে দিয়ে চলে যাবে। তো তারা সরকারি জায়গা দখল করছেন, ক্ষমতা প্রয়োগ করছেন করছেন।
আপনি আবেদন করেছেন, কি বলবেন?
হ্যাঁ, যুবসাথী প্রকল্প, এই যে প্রকল্পটা চালু করা হয়েছে, সাধারণত আমরা তো পড়াশোনা করেছি, এবার যে যতদূর পড়াশোনা করুক না কেন, সাধারণত ঘরে কোনো কাজকর্ম পাইনি, ঘরে শুধু শুধু। এবার এই যে প্রকল্পটা পাওয়ার জন্য আমরা যে জীবনে একটা কিছু সাহায্য, এটা শুনে আমাদের খুব ভালো লাগলো, বা এটা এই যে প্রকল্পটা চালু করেছে, এটাই আমরা আবেদন করেছি, এটা মানে দিদি যাতে আমাদের পাশে থাকে তার জন্য এই প্রকল্প করার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, কতটা খুশি?
আমরা খুব মন থেকে খুবই খুশি এই প্রকল্পটা আমাদের জন্য করা হয়েছে, তার জন্য আমরা খুবই খুশি। আমরা খুব গরিব ঘরের ছেলেমেয়েরা এই যে প্রকল্পটা চালু করেছে, আমরা একটা সাধারণত মানে এই প্রকল্পটা চালু করার জন্য আমরা খুবই মন থেকে খুবই আনন্দিত।
হ্যাঁ, কতটা স্বাবলম্বী হবে?
আশা করি এটার জন্য আমরা খুবই ভালো পদে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব। সবসময় যদি আমাদের পাশে এরকম থাকেন তাহলে খুবই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম মীরা আচারিয়া, বাড়ি সরিষা, পানিপাড়া।
বাড়ি?